যদি হীনতা থাকে, এই সমন্বয় কিভাবে সৃষ্টি করা যায় সেই বিষয়টাকে ওয়ে আউট বের করার জন্যই কিন্তু আজকে আমাদের এই সভা। এবং এখানে আমাদের মাননীয় আমাদের যারা পিতা বা মাতা আমাদের অভিভাবক আছেন বা উভয়ই আছেন, সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অত্যন্ত মানে আমাদের কামনা, আমাদের অভিব্যক্তি, আমাদের আপনাদের কাছে যে যাতে আপনারা আপনাদের যারা ছেলে বা মেয়ে, কিন্তু কোনো রকম কোনো উপায় নাই, কোনো রকম এখানে আপনাদের আমি আবারও বলি যে এখানে জিরো জিরো টলারেন্স। এখানে কোনো রকম আপনি যদি এক্ষেত্রে কোনো রকম আপনার এইখানে আপনার মানে দেখভালে বা মনিটরিং এ বা আপনি তাকে যদি একটু আড়ালে রাখার কি করেন, এটা কিন্তু আপনি দুই দিন পর আড়ালে হয়ে যাবেন। Because আমাদের আমরা কোনো এক সময় বৃদ্ধ হব, আপনি কোনো এক সময় এই সন্তানদের প্রতি কিন্তু ডিপেন্ডেন্ট হবেন। কিন্তু তখন এই সন্তানকে যদি আপনি পৃথিবীতে ভালো রেখে যান, সে যদি মানে মানুষের মতো মানুষ হতে পারে, সে যদি আপনাকে কেন টোটাল দেশকে যদি দেখতে পারে, এই কৃতিত্ব কিন্তু আপনারই। তো সুতরাং এই অবস্থায় কিন্তু আপনার ছেলে বা মেয়েকে রাখবেন, এইটাই কিন্তু আমাদের প্রত্যাশা। এবং এইটা, এই সেন্সেশন, এই আপনার দায়িত্ববোধ, এইটাকে আপনাকে।